বন্ধু, একা রাতগুলোতে তুমি নিশ্চয়ই ভেবেছ হয়তো সে আর আমাকে চায় না, হয়তো সে ভুলে গেছে, হয়তো আমি আর তার জীবনের মানুষই নই। কিন্তু তোমাকে একটা প্রশ্ন করি, যে সম্পর্কটা তৈরি হতে তোমার এত মাস এতটা বছর লেগেছে, সেটাকে ভুলতে কি সে কিভাবে কয়দিনেই সে ভুলতে পারবে? কিভাবে হঠাৎ করে সব অনুভূতি বন্ধ হয়ে যাবে? কিভাবে সব কথা, সব স্মৃতি, সব মুহূর্ত শূন্যে মিলিয়ে যাবে? মনোবিজ্ঞানীরা একটা কথাই বলেন, মানুষ কখনোই যাকে ভালোবেসেছে তাকে পুরোপুরি ভুলে যায় না। অর্থাৎ ভালোবাসার মানুষ মনের অচেতন অংশে চিরকাল থেকে যায়। হ্যাঁ, ভুলে যায় না, কিন্তু চুপ করে যায়, লুকিয়ে যায়, হয়তো দূরে সরে যায়, নীরব হয়ে যায়। আর এই নীরবতাই তোমাকে কষ্ট দেয়। তুমি ভাবো সে ভুলে গেছে, কিন্তু সত্যিই কি ভুলে গেছে, নাকি লুকিয়ে লুকিয়ে তোমার খবর রাখছে? বন্ধু, তুমি সত্যিটা শোনার জন্য প্রস্তুত হও, কারণ আমি আজ তোমাকে এমন কিছু বলবো যা শুনে তোমার মাথার ভেতরের কুয়াশা একেবারে দূর হয়ে যাবে। কেউ সত্যি তোমাকে ভুলে গেলে তার আচরণ সম্পূর্ণ বদলে যায়। একজন মানুষ যখন কাউকে ভুলে যায়, সে তখন আর দ্বিধা করে না, আর নীরব থাকে না, আর লুকিয়ে চাউনি মারে না, সে সোজা সবটা বদলে যায়। মনোবিজ্ঞানীরা বলেন, মানুষের আচরণই তার সত্যিকারের অনুভূতি। তুমি দেখো, সে কি পুরোপুরি তোমাকে এড়িয়ে চলছে? সে কি তোমার কোনো খোঁজই রাখছে না? সে কি তোমার সঙ্গে কোনোভাবেই আবার যোগাযোগ করতে চাইছে না? যদি এমন হয় তবে হ্যাঁ, সম্ভাবনা আছে যে সে সম্পর্কের ওপর আর মন দিচ্ছে না। কিন্তু কেউ যদি তোমাকে ভুলে যেতে চাইতেও পারে, তার মন কিন্তু সহজে তোমাকে ছাড়তে পারে না। তাই কখনো কখনো মানুষ ইচ্ছা করে দূরে থাকে, কিন্তু মন আসলে তোমার কাছেই পড়ে থাকে। মানুষ ভোলে না, মানুষ লুকোয়। এটা হলো সম্পর্কের কঠিন একটা বাস্তব সত্য। বিখ্যাত দার্শনিক কার্ল ইউং বলেছিলেন, মানুষ তার সত্যিকারের অনুভূতি চুপ করে লুকিয়ে রাখে। মানুষ যা অনুভব করে তা সবসময় বলে না। বন্ধু, এই কথা একবার হৃদয়ে রাখো। অনেক সময় মানুষ চলে যায় ভুলে গিয়ে নয়, বরং মানসিক চাপ থেকে বাঁচতে। কারণ ভালোবাসা কখনো কখনো ভয়ের মতো কাজ করে। সে ভাবে, আমি যদি আবার ফিরে যাই, যদি আবার কষ্ট পাই, আমি যদি আবার তাকে দেখি, আমার দুর্বলতা ধরা পড়ে যাবে, আমি যদি কথা বলি আবার পুরনো জায়গায় ফিরে যাব। তাই সে চুপ থাকে, তাই সে দূরে থাকে, তাই তুমি ভাবো সে ভুলে গেছে। কিন্তু সত্যি হচ্ছে সে ভোলে না, সে বাঁচার চেষ্টা করে। নীরবতা ইকুয়াল টু ভুলে যাওয়া নয়। নীরবতাকে ভুলে যাওয়া বলে না। মনোবিজ্ঞানের সবচেয়ে বড় সত্যিটা শোনো, যে মানুষ তোমাকে ভুলে গেছে সে কখনো তোমার আচরণ পর্যবেক্ষণ করে না। কিন্তু তুমি কি দেখেছো তোমার স্টোরি দেখেছে? তুমি কি দেখছো তোমার সে স্টোরি দেখছে, মিউচুয়াল ফ্রেন্ডদের পোস্টে লাইক দিচ্ছে, তোমার কথাবার্তা বারবার যাচাই করছে, তোমার অনলাইন টাইমিং লক্ষ্য করছে? তাহলে সে ভুলে যায়নি। হ্যাঁ বন্ধু, সে লুকিয়ে তোমাকে খুঁজছে। সে প্রকাশ্যে কিছু বলছে না, কারণ তার ইগো আছে, ভয় আছে, অনেক প্রশ্ন আছে, কিন্তু তার মন তোমার কাছেই আছে।
মানুষের মন কখন কি চায় তা নিজেও সে বোঝে না। ভালোবাসা যখন গভীর হয় সেখানেই সবচেয়ে বেশি দ্বন্দ্ব জন্মায়। বিশ্ববিখ্যাত মনোবিজ্ঞানী ফ্রয়েড বলেছিলেন, মানুষ যে জিনিসটাকে সর্বাধিক চায় সেটাকেই সে মাঝে মাঝে দূরে ঠেলে দেয়। মন কখনো কখনো নিজের ভালোবাসাকেই অস্বীকার করে ফেলে। হ্যাঁ বন্ধু, হ্যাঁ, তুমি ভাবো তো, তুমি কাকে ভুলে যেতে পারো? যাকে তুমি চাও না বা যাকে তুমি গুরুত্ব দাও না। কিন্তু যাকে তুমি সত্যিকারের অনুভব করো তাকে ভুলে যাওয়া কি এতটাই সহজ? একদমই নয়। সে যদি সত্যিই তোমাকে ভুলে যেত, তোমার কোনো কথাই তার মনে পড়তো না। কিন্তু কি সত্যি পড়ে না? ভাবো একবার, হঠাৎ তোমার নাম দেখলে কি সে চমকে ওঠে না? তোমার পোস্ট দেখলে কি সে এক মুহূর্তে থেমে যায় না? তোমাকে দেখলে কি সে একটু অস্বস্তি বোধ করে না? এগুলোই প্রমাণ সে ভুলে যায়নি, তার ভেতরে এখনো তোমার প্রতি অনুভূতি রয়েছে। যে মানুষ সত্যিই ভুলে গেছে সে তোমার ভালো মন্দ কোনোটাই আর খোঁজ নেয় না। এটা সম্পর্কের সবচেয়ে বড় সূচক। মানুষ যখন ভুলে যায় সে আর ফিরে তাকায় না। কিন্তু যদি সে তোমার স্বাস্থ্য নিয়ে চিন্তা করে, তোমার পরিবারকে সম্মান করে, তোমার লক্ষ্যের অগ্রগতি জানতে চায়, তোমার জীবনের নতুন মানুষ এসেছে কিনা বুঝতে চায়, তোমার কোনো কষ্টে মনের ভেতরে দুঃখ পায়, তাহলে সে কিছুতেই তোমাকে ভুলে যেতে পারেনি। রিভার্স সাইকোলজি কি বলছে? সে আরও দূরে যাচ্ছে কারণ সে তোমাকে ভুলতে চাইছে, কিন্তু ভুলতে পারছে না। বন্ধু খেয়াল করো, অনেক সময় মানুষ ইচ্ছা করে দূরে চলে যায় কারণ সে ভাবছে দূরে গেলে হয়তো ভুলতে পারবো, দূরে থাকলে হয়তো কষ্ট কম হবে, যদি আর ফোন না করি তাহলে মনটা স্থির হবে। এটাই রিভার্স সাইকোলজি। মানুষ ভুলতে চাইলেও ভুলতে পারে না, বরং যত দূরে যেতে চায় তত বেশি মনে পড়ে। আর এটাকে বলা হয় সাপ্রেশন এফেক্ট, মানে দমন করা অনুভূতি আরও শক্ত হয়ে ফিরে আসে। তাই সে চুপ আছে, দূরে আছে। এটা ভুলে যাওয়ার লক্ষণ নয়, বরং এটা প্রমাণ করে যে তুমি এখনো তার মনে দাগ কেটে আছো। তুমি কি তার সামনে দুর্বল হয়ে পড়েছিলে? যদি হ্যাঁ হয়, সে দূরে সরে গেছে কিন্তু ভুলে যায়নি। দর্শন শাস্ত্রের গুরু নিৎসে বলেছেন, মানুষ দুর্বলতাকে ভয় পায় কিন্তু তাকে ভুলে যায় না। যদি তুমি অতিরিক্ত ইমোশন দেখিয়ে ফেলো, অতিরিক্ত গুরুত্ব দাও, নিজেকে খুব সহজলভ্য করে দাও, তাহলে মানুষ দূরে যেতে পারে, কিন্তু সে তোমাকে ভুলে যায় না। কারণ তুমি তাকে যে ভালোবাসা দিয়ে গেছো তার মূল্য সে হঠাৎ বোঝে না, তাকে সময় দিতে হয়, সময় লাগে। আর এই সময়টাতেই সে নীরবে তোমাকে খুঁজতে থাকে। বন্ধু, এখন আমরা সেই জায়গায় ঢুকছি যে জায়গাটাতে তুমি বছরের পর বছর বুঝতে চেয়েছো ও সত্যিই আমাকে ভুলে গেছে নাকি লুকিয়ে লুকিয়ে আমাকে আজও খুঁজছে। এবার তোমাকে আমি সরাসরি 50টি বাস্তব মনস্তাত্ত্বিক চিহ্ন ধরে ধরে বলবো, যে চিহ্নগুলো একজন মানুষ রেখে যায় যখন সে ভুলে যেতে চায় কিন্তু ভুলতে পারে না। আর এই অংশটাই তোমার তোমার জীবনকে এক নতুন পথে পাড়ি দিয়ে দিতে পারে। সো চলো তাহলে শুরু করা যাক। প্রথমত, চোখে চোখ পড়লে হালকা ভয়, অস্বস্তি বা দৃষ্টি সরিয়ে নেওয়া। কারণ সত্যি ভুলে গেলে, সত্যি যদি ভুলে যায় সে তার মধ্যে অস্বস্তি থাকবে না। আর অস্বস্তি তখনই হয় যখন ভেতরে কিছু বাকি আছে। মনোবিজ্ঞানীরা এটাকে বলেন ইমোশনাল রেমিনেন্ট, অর্থাৎ অবচেতন মনে তোমার ছাপ এখনও রয়েছে। দ্বিতীয়ত, সোশ্যাল মিডিয়ায় তোমার উপস্থিতি সে এড়িয়ে যেতে পারে, কিন্তু লক্ষ্য না করে পারে না। সে দেখছে, সে মনোযোগ দিচ্ছে, সে গণনা করছে তুমি অনলাইনে কবে আসো আর কার সাথে কথা বলো। এটা ভুলে যাওয়া নয়, এটা হলো লুকিয়ে খোঁজা। তৃতীয়ত, তোমার বন্ধুদের কাছে কথা না বলেও তোমার আপডেট সে জানে। বন্ধুরা হুট করে জানতে পারে, ও তো তোমার ওসব করছে শুনলাম, তাহলে বুঝতে হবে কাউকে কাউকে না কাউকে সে ব্যবহার করছে তোমার খোঁজ রাখার জন্য। চতুর্থত, তোমার প্রোফাইলে কিছু পোস্ট করলে সে নীরবে দেখে, ইগো আছে তাই রিয়াক্ট করে না। মনোবিজ্ঞান বলে মানুষ যার প্রতি অনুভূতি নেই তার বিষয়ে মনোযোগ হারায়, আর যদি মনোযোগ না হারায় তা মানে অনুভূতি পুরোপুরি মরে যায়নি, অনুভূতি এখনো আছে। পঞ্চমত, তুমি কোনো কষ্টে আছো শুনলে তার মুড চুপচাপ হয়ে যায়। তোমার কথা নিয়ে প্রকাশ্যে কিছু বলবে না, কিন্তু ওর আচরণ বদলে দেখা মানে বদল দেখা যাবে। এটা হলো দমিয়ে রাখা ভালোবাসার চাপ। 6 নম্বর, তোমাকে ভুলে গেলে তুমি কেমন আছো জিজ্ঞেস করার ইচ্ছেই থাকে না, কিন্তু তোমার কোনো সফলতা, কোনো ব্যর্থতা, কোনো কষ্ট সে অদ্ভুতভাবে জানে, কারণ ভেতরে ভেতরে সে এখনও তোমাকে নিয়ে চিন্তা করছে। তোমার সঙ্গে দেখা হলে ক্ষণিকের জন্য চোখ বড় হয়ে যায় বা দম আটকে যায়, আর এটা স্পষ্ট প্রমাণ তোমার স্মৃতি তার মনের অচেতন মানে অবচেতন অংশে জমাট বেঁধে আছে। সে ইচ্ছাকৃতভাবে তোমার সামনে স্বাভাবিক থাকার চেষ্টা করে, কারণ তোমাকে দেখে নিজেকে সামলানো তার পক্ষে কঠিন হয়ে যায়, আর এটাই গভীর অনুভূতির আসল চিহ্ন। তুমি যোগাযোগ না করলে সে ভাবে তুমি কি অন্য কারোর সাথে ব্যস্ত। হিংসে মানে ভুলে যাওয়া, ভুলে গেলে হিংসে করার কিছুই থাকে না, তাই যদি সে হিংসে করে তাহলে বুঝতে হবে সে কিন্তু ভুলে যায়নি। তোমার সম্পর্কে কেউ খারাপ বললে তার মুখ গম্ভীর হয়ে যায়। ভালোবাসা না থাকলেও মানুষ ঠান্ডা থাকে, কিন্তু তোমার বিপদ শুনলে তার ভেতরে ঝড় ওঠে, আর এটাই হলো আসল অনুভূতি। এখন এইসব অনুভূতিগুলো কিন্তু তুমি দেখে বুঝতে পারবে। আরও কিছু স্পষ্ট অনুভূতি আছে। তোমার মতো সে কাউকে তুলনা করতে পারে, তোমার শব্দভঙ্গি সে মনে রেখেছে, তোমার জন্মদিন ভুললেও স্মৃতি ভোলেনি, হঠাৎ তোমার পুরনো মেসেজ দেখলে তার মন খারাপ হয়ে যায়, তোমার ওপর রাগ দেখায় কারণ ভালোবাসা দমন করছে, নতুন সম্পর্কে গিয়ে সে মানিয়ে নিতে পারে না, তোমার নাম শুনলে কিছুক্ষণের জন্য চুপ হয়ে যায়, তোমার ছবি দেখলে মনটা নরম হয়ে যায়। এই সমস্ত সিগন্যালগুলো বা এই সমস্ত বিষয়গুলো যদি তুমি দেখো তাহলে তুমি 100% শিওর হয়ে যাও সে কিন্তু লুকিয়ে লুকিয়ে তোমাকে খুঁজছে, তোমাকে ভুলে যায়নি। আরও বিষয় আছে। তোমার ছবি দেখলে তার মন নরম হয়ে যায়, তোমার পছন্দের বিষয় যেমন গান, জায়গা সে এখনও মনে রেখেছে, ইচ্ছাকৃতভাবে এমন পোস্ট দেয় যাতে তুমি মনে করো সে সুখী, কিন্তু ভেতরে ভেতরে তা নয়।
ঠিক আছে? তো তোমার শেয়ার করা মানে কিছু স্মৃতি সে ভুলতে পারে না, তোমার কথা মনে পড়লে সে চুপ করে যায়, নতুন মানুষদের প্রতি তার আগ্রহ একদম নেই, সে নিজেকে ব্যস্ত রাখে কারণ তোমার কথা মাথায় এলে ব্যথা বাড়ে, তোমাকে দেখলে সে অহংকারের কথা বলে, এটাই রক্ষা কবচ। তুমি উদ্যোগ না নিলে সে সাহস পায় না, তোমার পুরনো অভ্যাস এখনও সে মনে রেখেছে, তোমার অনুপস্থিতিকে সে তার মানে হাসি কৃত্রিমভাবে তৈরি করে, তোমার সাথে কাটানো ছোট ছোট কথাও তার মনে আছে, সে দূরে গেছে ভয়ে, ঘৃণায় নয়। আরও বিষয় আছে, তোমার সম্পর্কে এখন আর ভাবি না, এরকম কথা বলতে পারে। এটা বললে বুঝবে সে এখনও তোমাকে নিয়ে ভাবে। তোমার সামনে যদি নিজেকে অতিরিক্ত শক্ত দেখানোর চেষ্টা করে তাহলেও সে একই ব্যাপার। তুমি অন্য কারোর সাথে ছবি দিলে তার মন খারাপ হয়ে যায়, সে যোগাযোগ করে না কিন্তু চায় তুমি তার সাথে যোগাযোগ করো। সে তোমাকে হারানোর ভয় লুকিয়ে রাখে, সে বারবার নিজের ভুল বোঝায়, তার চোখের কোনায় লুকিয়ে থাকে অভিমান, কথাবার্তায় ব্যঙ্গ ঠাট্টা সবই লুকোনো অনুভূতির অংশ। তোমার স্মৃতি তার ঘুম আসে, তোমার স্মৃতি তার ঘুম আসে, সে তোমার জায়গা অন্য কারো দিয়ে পূরণ করতে পারছে না, এই সমস্ত বিষয়গুলো কিন্তু থাকে। তো আরও অন্যান্য বিষয়গুলো আছে, সেটা এখন আলোচনা করছি না কারণ ভিডিওটি অনেকটা লং হয়ে যাচ্ছে। তো এখন মূল প্রশ্ন, সে কি সত্যিই তোমাকে ভুলে গেছে নাকি লুকিয়ে খুঁজছে? বন্ধু একটা কথা বলি, তোমাকে সত্যিটা বলি, যে মানুষ সত্যিই ভুলে যায় তার ভেতরে কোনো প্রতিক্রিয়া থাকে না, আর যে মানুষ লুকিয়ে তোমাকে খুঁজছে তার ভেতরে এই সমস্ত প্রতিক্রিয়া যেগুলো এতক্ষণ বললাম, তোমরা হয়তো মনে করবে বই পড়ার মতো করে বলছে, হ্যাঁ অবশ্যই, কিন্তু বিষয়গুলো সত্যি, বিষয়গুলো সত্যি, কারণ এই বিষয়গুলো কিন্তু তার মধ্যে দেখা যাবে। মানুষ ভুলে গেলে মন শান্ত হয়ে যায়, স্মৃতি হালকা হয়, আচরণ দৃঢ় হয়, আগ্রহ চলে যায়। কিন্তু যদি তোমাকে দেখলে তার হৃদয় কাঁপে, তোমার নাম শুনলে চুপ হয়ে যায়, তোমার সুখ দুঃখে তার মনটা ভেঙে যায়, সে রাগে রাগে কথা বলে, সে হিংসে করে তোমাকে নিয়ে, সে তোমাকে নিয়ে ভাবে, তাহলে বুঝবে সে ভুলে যায়নি, সে শুধু নিজেকে শক্ত দেখাচ্ছে। তাহলে তুমি কি করবে? 80% বাস্তব ফল পাওয়া যাবে। তুমি নিজেকে সস্তা করে দেবে না, নিজেকে ব্যস্ত রাখবে, নিজের প্রতি সম্মানটা ধরে রাখবে, তার দিকে আর দৌড়াবে না, তার আচরণ শান্তভাবে শুধু পর্যবেক্ষণ করে দাও, জাস্ট ওয়াচ, মানে জাস্ট ওয়েট অ্যান্ড ওয়াচ। তার ভুলের বোঝা নিজের কাঁধে নেবে না, নিজের মূল্যটা বুঝবে, নিজেকে এমন মানুষে পরিণত করবে যার কাছে ফিরে আসা তার জন্য একটা লজ্জা, আবার স্বপ্নও। বন্ধু একটা কথা মনে রেখো, যে মানুষ তোমাকে সত্যি পছন্দ করছে সে জীবনেও তোমাকে ভুলতে পারবে না, আর যে ভুলে গেছে সে কখনোই তোমার আপন মানুষ ছিল না। জীবনের একটা কঠিন সত্যি কথা বলি, মানুষ কাউকে ভুলে যায় না, মানুষ শুধু নিজের অনুভূতির গভীরতা মেনে নিতে পারে না, তাই সে পালায়, লুকায় বা নীরব থাকে। কিন্তু তুমি তোমার জীবন থেমে থাকবে কেন? তুমি একটাই কাজ করবে, নিজেকে এমনভাবে গড়ে তুলবে যাতে ভবিষ্যতে যদি সে ফিরে আসে তাকে তাকিয়ে বলতে পারো, তুমি আমাকে হারিয়ে নিজের জীবনের সেরা মানুষটাকে হারিয়ে ফেলেছো। বন্ধু ভালোবাসা বড় জিনিস, কিন্তু নিজেকে হারিয়ে ফেলা তার থেকেও বড় ভুল। তুমি চলবে সামনের দিকে, তুমি বদলাবে নিজেকে। আর যেদিন তুমি নিজেকে অন্যরকম মানুষ বানাতে পারবে, বিশ্বাস করো, সে মানুষ, যে মানুষ তোমাকে ভুলে গেছে বলে ভাবছো, সে মানুষটাই নীরবে তোমাকে খুঁজতে শুরু করবে। এটাই সত্যি, এটাই বাস্তবতা, আর এটাই মানুষের মন। তো ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না।